আর রাজনীতিতে কিছু পরিত্যক্ত মানুষ আছে, তারা আবার অনেক দল করেন, অনেক দল করেছেন। মাহমুদুর রহমান মান্না ভাইয়ের একটা বক্তব্য আমি গতকাল পত্রিকায় পড়লাম, পরশুদিন রাত্রে টেলিভিশনে শুনলাম। মান্না ভাই মাশাআল্লাহ এ পর্যন্ত সাতটি দল বদল করেছেন, সেভেন, সাতটি, মাত্র সাতটি দল বদল করেছেন। এখন কি গণতন্ত্র মঞ্চ, এখান থেকে কখন পালিয়ে যায় সেটি বলা যায় না। আসলে ওই ব্যাঙ আছে না, ব্যাঙ কিন্তু ছোট, কিন্তু ব্যাঙের আওয়াজ অনেক বড়। রাজনীতিতেও কিছু ব্যাঙ আছে, আর রাজনীতিতে কিছু পরিত্যক্ত মানুষ আছে যারা সব দল করে, ঘুরে ঘুরে দল করে, আর ব্যাঙের মতো আওয়াজ বড়, দল ছোট। যখন সমাবেশ করে তাদের মানুষ থাকে বিশ জন তিরিশ জন, সাংবাদিক থাকে পঞ্চাশ জন, এ নিয়ে তাদের সমাবেশ হয়, কিন্তু গলা অনেক বড়। ভোটে দাঁড়ালে একজন ভোটে দাঁড়িয়েছিল, ঢাকা সিটি কর্পোরেশনে ভোটে দাঁড়িয়েছিল একজন, আমি নাম বলে খাটো করতে চাই না, ভোটে দাঁড়িয়েছিল দুই হাজার পূর্ণ করতে পারে নাই, কিন্তু আওয়াজ অনেক বড়। আবার টেলিভিশনে দেখি ভলিউমও তাদের একটু বড় থাকে। তো তারা যেভাবে কথাগুলো বলছেন, আমি গত পরশুদিন দেখলাম সরকারের নাকি একদম ভিত নাই, সরকারের ভিত নাই বিধে পরপর চারবার আমরা রাষ্ট্র ক্ষমতায়। তোমরা তো টেনে ফেলে ফেলে দিতে চেয়েছিলে, টান দিতে গিয়ে দেখা গেল তোমরাই ধপাস করে পড়ে গেছো, আপনারাই ধপাস করে পড়ে গেছে। এখন কোমর যে ভেঙে গেছে সেটা একটু আস্তে আস্তে দাঁড়ানোর চেষ্টা করছে। আঠাশে অক্টোবর গত বছর কার আগে কে দৌড় দেয় সেটা আমরা প্রতিযোগিতা দেখেছি নয়াপল্টনের সামনে। এখন মাহমুদুর রহমান মান্না সহ আরো কিছু দল আছে, ব্যক্তিবিশেষ আছে, যারা ঘুরে ঘুরে দল করে, নিজের দলের কোনো ভিত্তি নাই। এ পর্যন্ত জাসদ ব্যাংকে বাসদ, বাসদ ব্যাংকে আরেকটা, তারপর এখন শেষ পর্যন্ত কি গণতন্ত্র মঞ্চ। এখন সেটি গণতন্ত্র মঞ্চ থেকে কখন আবার পালিয়ে যায় সেটি বলা যায় না। এরা এরা রাজনীতিতে তারা পরিত্যক্ত ব্যক্তি বিশেষ, এদের কথার কোনো মূল্য নাই। সমগ্র পৃথিবী আজকে জননেত্রী শেখ হাসিনা প্রশংসা করছে। আমাদের দেশে যদি politics of denial and politics of confrontation এই দুটি যদি না থাকতো তাহলে আমাদের দেশ আরো বহু দূর এগিয়ে যেতে পারত। নির্বাচনের পর আশিটা দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, মাননীয় প্রধানমন্ত্রী সরকার মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি চিঠি লিখে বলেছেন, আমাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান। এতে এই যে ব্যক্তি বিশেষ রাজনীতির ব্যাংকদের মাথা খারাপ হয়ে গেছে এবং ব্যাঙের মতো এই জন্য বেশি বেশি লাফাচ্ছে।